এবার রাসেলস ভাইপার হয়ে সাকলাইনের চাকরিটাই খেয়ে নিল পরিমণি। নিজে আত্মসমর্পণ করে বেচারা সাকলাইনকে ফেলে দিল বিপদে। সকালে Facebook status, bye bye Russell's viper, আর দুপুরেই সাকলাইনকে চাকরি থেকে বরখাস্ত। ঢাকা বোট ক্লাবে ধর্ষণ ও হত্যাচেষ্টা অভিযোগে দুই হাজার একুশ সালে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের বিরুদ্ধে মামলা করেছিলেন পরিমণি। সেই মামলার জন্য সাতাশ দিন জেলও খেটেছিলেন তখন। মামলায় তদন্তে ছিলেন ডিবির তৎকালীন উপকমিশনার সাকলাইন। নিজেকে নির্দোষ প্রমাণ করতে সেই সাকলাইনের সাথেই অবৈধ সম্পর্কে জড়িয়েছিলেন পরিমণি। সাকলাইনের স্ত্রী তার সরকারি কোয়ার্টারে না থাকায় পরিমণি সেই বাসায় একের অধিকবার রাত্রিযাপন করেছে। নতুন করে তদন্ত কমিটি গঠনের পর এসব কিছুর সত্যতা প্রকাশ পেলে সাকলাইনকে বাধ্যতামূলক চাকরি থেকে বরখাস্ত করার সিদ্ধান্ত নিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। চিত্রনায়িকা পরিমণির সাথে অতিমাত্রায় ঘনিষ্ঠ সম্পর্ক এবং নিজের স্ত্রীর অগোচরে সরকারি কোয়ার্টারে অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ায় চাকরি হারাতে হচ্ছে সাকলাইনকে। এদিকে নিজের ভুল স্বীকার করে আত্মসমর্পণ করায় মামলা থেকে জামিন পেয়েছে পরিমণি।